আমার সকল ছোট ছোট স্বপ্ন বা ইচ্ছেগুলো পূরণ করতে সে একমাত্রই আছে, আমার হাজব্যান্ড। সে আমার কোনো ইচ্ছে বা স্বপ্ন অপূর্ণ রাখে না। তার সাধ্য অনুযায়ী সে সবসময় আমাকে হ্যাপি রাখতে চেষ্টা করে। আর এটা হচ্ছে আমার অনেক দিনের একটা ইচ্ছে ছিল
যে বাইরে গিয়ে সুন্দর করে দুজনে বার্থডে সেলিব্রেট করব অ্যান্ড ফটোশুট করব। আগে থেকে প্রিপারেশন নিয়ে রেখেছিলাম কি কি নিয়ে যাব, কোথায় যাব। আমাদের বাসার পাশেই ব্রাইটন ড্যাম রিক্রিয়েশন পার্কে চলে যাচ্ছি আমরা। আমার এবারের জন্মদিনের লুকটা কেমন হয়েছে আপনারা কিন্তু জানাবেন। এই বেবি পিঙ্ক কালারটা কিন্তু আমার অনেক পছন্দের। আমরা সব জিনিসপত্র নিয়ে চলে যাচ্ছি কোথায় গিয়ে ফটোশুটটা করা যায়। পার্কটি এত সুন্দর, খোলামেলা, অনেক বড় না কিন্তু সুন্দর সবুজে ঘেরা। আর যেহেতু আমরা দুপুরের টাইমে গিয়েছিলাম তখন কোনো মানুষ ছিল না, এই জন্য আরও ভালো হয়েছে। নিরিবিলি পরিবেশে আমরা নিজেদের মতো সময় কাটাতে পেরেছি ওইখানে। আর এই পার্কটি বিকেল পাঁচটার মধ্যেই বন্ধ হয়ে যায়, এই জন্য আমরা চিন্তা করেছি একটু তাড়াতাড়ি গেলেই ভালো হয়। যদি বন্ধ হয়ে যায় তখন গিয়ে মন খারাপ করতে হবে। এই যে আমাদের সাজগোজ করে সব কিছু কমপ্লিট, হ্যাপি বার্থডে, তারপর এরকম ফ্রুটস, তারপর কুকিজ, সাথে ছোট্ট একটি কেক নিয়ে গিয়েছিলাম। কেমন হয়েছে সাজুগুজুগুলো? ওই দিন এত গরম ছিল যে আমরা দুজনেই হাঁপিয়ে উঠেছিলাম, কারণ বাইরে তখন চলছিল নাইনটি এইট ডিগ্রি ফারেনহাইট। আমরা তো তখন বুঝতে পারিনি যে এত গরম থাকবে। যদিও গাছের নিচে থাকাতে একটু কম গরম লেগেছে, কিন্তু তারপরেও এই যে দেখুন আমার জামাই ওখানে গিয়ে শুয়ে রয়েছে, আমিও একটু পরে গিয়ে এরকম করে শুয়ে থাকবো। একদম ঘেমে টেমে পুরা শেষ, অবস্থা খারাপ। যাই হোক, সারাটা দিন আমরা খুব সুন্দরভাবে কাটিয়েছি, অনেক সুন্দর সুন্দর ছবি উঠিয়েছি। আর এই যে সারাদিন পরে সবকিছু গুছিয়ে নিয়ে আমরা চললাম আমাদের বাসার উদ্দেশ্যে। দেখুন জায়গাটা কত সুন্দর সবুজে ঘেরা, একদম নিরিবিলি পরিবেশ। নিজেদের মতো করে সময় কাটাতে ছোটখাটো পিকনিকের মতো করে এখানে চলে আসতে পারেন আপনারা। খাবার দাবার সবকিছু নিয়ে সুন্দর পরিবেশে সুন্দরভাবে সময় কাটাতে। আমরা খুব সুন্দর সময় কাটিয়েছি এই পার্কটিতে। সো আজকের ব্লগটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। Thanks for watching.